তো দেখবা চাই, নারে রিসালাত, নারে রিসালাত। আল্লাহ কবুল করুক্কা। আমরার জবানের মধ্যে যত সময় জান থাকবো, তত সময় আমরা ইয়া রাসূলুল্লাহ কইমু। হ্যাঁ, কারণ আমরা মরলেও ইয়া রাসূলুল্লাহ কইয়া মরতাম, আর বাঁচলেও ইয়া রাসূলুল্লাহ কইমু, কারণ আমরা আল্লাহর হাবিবর আশিক অইতাম চাই। হ্যাঁ, ওটার লাগিয়া लगाते हैं नारे हम ईमान वाले, मोहम्मद हमारे बड़े शान वाले। लगाते हैं नारे हम ईमान वाले, मोहम्मद हमारे बड़े शान वाले। গতিকে আমরা নারা লাগাই আল্লাহর হাবিবর। আমরা জমিনর কুনু মানষর গুলামি করি না, আমরা গুলামি করি মদিনাওয়ালার। গতিকে জমিনর যত মুসিবত আউক না কেন, এই কুনু মুসিবতে আমরারে ঠেকাইতে পারতো না, কারণ আমরা তো কুনু মানুষর গুলাম নায়, আমরা আল্লাহর গুলাম আর মদিনাওয়ালার ইত্তেবা অনুসরণ করনেওয়ালা মানুষ অইলাম আমরা। গতিকে আমরার কুনু চিন্তার কারণ নাই। অনেক মুসিবত অকল আইবো সামনে, আমরা শুধু সবর করতাম। রাজি আছি নি? কুনু উশৃঙ্খলা মুসলমানে আগেও চাইছইন না।